বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি সীতাকুণ্ডের ফকিরহাট gorur bazar. দর্শক দেখতে পাচ্ছেন আসলে ফকিরহাট gorur bazar আজকে মোটামুটি জমজমাট আছে, ভালোই আছে। কিন্তু বিষয়টা হচ্ছে বৃষ্টি হচ্ছে থেমে থেমে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যার কারণে বাজারে একটু ভিডিও করতে আমাদের বেগ পেতে হচ্ছে। তাও চেষ্টা করবো আসলে আজকে আপনাদেরকে এখান থেকে বেশ কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানানোর জন্য। শুরুতে বাজারে আসার অ্যাড্রেসটা আপনাদেরকে একবার দিয়ে দিই। যারা chittagong শহর থেকে আসবেন তারা অলংকারে বাস থেকে বাসে বললেই হবে যে আপনারা সীতাকুণ্ড ফকিরহাটে আসবেন। 17 নম্বর বাসে উঠলে কিন্তু আপনারা সীতাকুণ্ড ফকিরহাটে চলে আসতে পারবেন। বাজারটা বসে হচ্ছে প্রতি বুধবারে। তো দর্শক বাজারের হাসিল সম্পর্কে বলে দিই। বাজারের হাসিল হচ্ছে আপনার নির্ধারিত হচ্ছে 5%। এটার মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক ঈদের পরের আজকে কি অবস্থা, আর এতদিন আসলে আমরা বাজারের বৃষ্টি হওয়ার কারণে আসলে বাজারে ওইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারি নাই। একটু দেখাই আজকে থেকে একটু শুরু করব। এটা নিয়ে একটু দরদাম হচ্ছে মনে হচ্ছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কত চাইছেন এটা? 55,000 চাওয়া দাম। কত বেচবেন? কত দেয়? 45 হলে বিক্রি করে ফেলবেন। বয়স কতদিন এটার? হ্যাঁ, 1.5 বছরের মতো হয়েছে। আচ্ছা, 1.5 বছরের একটা বাছুর দেখাচ্ছিলাম। এটা কত চাই একটু দেখাই। বড় ভাই এটার দাম কত? কত চাইছেন ভাইয়া? 65,000 চাওয়া দাম। কত তো বেচবেন ভাইয়া? 55,000-এ বেচবেন। দর্শক একটু দেখাই, 65 চাইছে, 55,000। বয়স কতদিন এটার? 1-1.5 বছর এরকম হয়েছে। আচ্ছা, পালার জন্য নিবে, পালার জন্য যারা নিতে চান আর কি। বাজারে আসলে অবস্থা বুঝতে পারতেছেন ভাইয়াদের, কাদা প্রচুর, বৃষ্টি হচ্ছে থেমে থেমে, যার কারণে আসলে আমার একটু বেগ পেতে হচ্ছে। এদিকে কিন্তু আরো বেশ ভালো কিছু গরু রয়েছে, একটু যদি দেখানোর চেষ্টা করি। এগুলো মনে হয় ভাই আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া গরু?
না, এটা আমার না।
আচ্ছা, ওনাদের একটু দেখানোর চেষ্টা করি। কাদের ভাই এগুলোর দরদাম একটু জানবো, একটু কালেকশন গুলো দেখাই আমি আপনাদেরকে। কালেকশন আসলে ভালো। গোবদে ভাই কি অবস্থা, কালেকশন কেমন দেখছেন বাজারের?
বাজারে ভাইয়া প্রচুর কালেকশন, কিন্তু গরু অনেক দাম, দাম বেশি।
দাম বেশি বলছে। আচ্ছা, খামারের জন্য নেবেন নাকি?
হ্যাঁ, কামারের জন্য নিব। আর হাসিল একটু বেশি, হাসিল 1050।
হাসিল কত করে নিচ্ছে এখন? 5% করে নিচ্ছে, মানে নির্ধারিত যেটা ওইটাই হয়তো বললে একটু কমায় রাখবে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কমায় রাখতে।
বেশি নিলে কমায় রাখে, আমি যতটুকু জানি আর কি এই বাজার সম্পর্কে, একটু কমায় রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেহেতু নিয়ত এই বাজারে আসি, প্রচুর কালেকশন।
আপনার প্রচুর কালেকশন আছে।
এগুলো কি দরদাম হইলো নাকি?
না হয় নাই, দেখতেছি, বাসা কাছাকাছি আছি।
আচ্ছা, দেখতেছেন কাছাকাছি মোটামুটি আছে। এগুলো কত ভাই? এগুলো কতর মধ্যে নিতে পারে আনুমানিক?
এই কত 50-52 এরকম।
50-52 এরকম, মানে এর মধ্যে দরদাম করে নিতে হবে।
দর্শক, এগুলো সবই আসলে পালা গরু, একটু দেখাই। ফকিরহাটে কিন্তু আজকে পালার জন্য যারা গরু নেবেন, অর্থাৎ দেশি গরুগুলো যারা কালেকশন করতে চান, আপনারা কিন্তু ফকিরহাটে চলে আসতে পারেন। বড় ভাই, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে দেখা আপনার সাথে,
ঠিক আছে ঠিক আছে, ভাগ্য ভালা।
ভাগ্যটা ভালো আজকে 12 দেখা হবে আপনাদের সাথে।
তার কারণ আমরা 12 মাসে বেরি, তার কাছে দেখা হইবে
এটা দেখছি, এগুলো একটু দেখাই। এগুলো মানে 40-45-এ পাবে নাকি? এগুলো 40-45-এর মধ্যে এগুলো পাবে।
হবে।
দেখা, এগুলো সবই যারা পালবেন, আপনারা যারা পালতে চান আপনারা কিন্তু এখান থেকে গরু নিতে পারেন। একটু কালেকশনগুলো দেখে, যেহেতু একটা অ্যাভারেজ রেট আমি আপনাদেরকে জানাচ্ছিলাম আর কি, 40, 45, 50, 52-র মধ্যে মূলামূলি করলে আপনারা নিতে পারবেন। একদিন আসলে এখন তো একটা দাম তো দিবেই, একটা দাম থাকবে, দামের মধ্যে আপনাদেরকে এগুলো নিতে হবে।
9 টাকার কান আস্তানা তুলে দিন থান।
এদিকে একটু দেখাই, এদিকে একটু ভাইয়ারা আছে, একটু জানাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত চাইছেন ভাইয়া? 75 চাওয়া দাম। কততে বেচবেন ভাইয়া? 60 হলে দিয়ে দেবেন। 60-এর নিচে নামবেন না, কোনোভাবেই নামবেন না। আচ্ছা, বয়স কতদিন এটার? 1 বছর হয়েছে। আচ্ছা, এটা ফ্রিজিয়ানের বীজ দেওয়া নাকি? ফ্রিজিয়ানের একটা সার, সারই তো নাকি? সার গরু। ভাই এটা কত চাইছেন?
আমার না ভাই, আমি এমনি বসে আছি।
আচ্ছা, বসে আছেন। এগুলো কত, 40-50-এ পাবে? 45-40-এ পাবে। আচ্ছা দেখাই দর্শক, কালেকশনগুলো দেখাবো জাস্ট আপনাদেরকে। যারা এখন অনেকেই খামার খালি হয়ে গেছে qurbani, আপনারা কি অবস্থা ভাই?
কিসে ভাই ক্যামেরা করে তুলবেন?
ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হইতেছে ভাই?
নাই নাই বেচা কিনা নাই।
গরু কতগুলো আনছেন?
তিনটা আনছি, দুইটা বেচছি একেবারে সস্তা হাজারে।
কত করে বেচলেন এগুলা?
দুইটা বেচছি যে 1,15,000।
1,15,000-তে বিক্রি করছেন। আর একটা কোথায় আছে? আচ্ছা, এই কি লালটা, এটা ওই মাঝখানেরটা, মাঝখানে কত চাইছেন?
ওইটা 85।
85 চাওয়া দাম। কততে বেচবেন ভাই?
হ্যাঁ আপনি নিবেন?
কত হলে দিয়ে দিবেন? না, আমি তো ভিডিও বানাই, কাস্টমার নিবে আর কি। হ্যাঁ, 85 চাইছেন, এটা কি 10-15 হাজার কমবে না? 5,000 কমবে। আচ্ছা, বয়স কতদিন ভাই এটার? 1 বছর হয়েছে। আচ্ছা, সুন্দর। শাহিওয়ালের ক্রস বীজ দেওয়া মনে হয়। সুন্দর। দর্শক, আসলে ঈদের, হ্যাঁ, আমি নেওয়ার মতো অনেক মানুষ আছে যারা আসবে নিতে, নেওয়ার মতো অনেক মানুষ আছে, তারাই আসবে ভিডিও দেখে যারা আসবে আর কি, যাদের ভালো লাগবে অবশ্যই নেবে। দামটা যদি সস্তা পায় অবশ্যই বাজারে চলে আসবে সবাই। তো দর্শক, আসলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আসলে দেখতে পাচ্ছেন ভাইয়ারা দাঁড়িয়ে আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনারা ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
গরু কি কিনতে আসলেন না বেচতে আসলেন?
কিনতে আসছিলাম,
তো বেচার দাম দর কেমন দেখছেন?
দামটা তো এখনো দেখি নাই, আসছি এই অল্প কিছুক্ষণ হলো, মানে এখন দেখতেছি, মানে আগে পরিস্থিতি দেখি।
বৃষ্টি পড়তেছে, পরিস্থিতিটা দেখে অবস্থা নেবে, ব্যবস্থা নেবেন আর কি, বুঝতে পারছি। তো দর্শক এরকম বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অনেকদিন পরে দেখা আপনার সাথে। গরু কতগুলো আছে ভাই?
বৃষ্টি আছে
20টা। বেচছেন কটা?
একটা,
একটা বেচছেন। এগুলো কার আপনাদের? কত এগুলোর দাম কেমন একটু যদি বলেন?
এই 60, 65, 70।
60, 65, 70 এখান থেকে পালার জন্য নিবে নাকি?
60-65। এটা কত লাগবে?
এ 67 68 মূল্য।
67-68 মূলাইতেছে, দেন নাই?
আমি 75 করে দিই।
75 বলে দিয়েছেন, 75-এর নিচে আর নামবেন না। সুন্দর। বয়স কতদিন এটার?
বয়স এই 1.5 বছর।
1.5 বছর হয়েছে। 75-এর নিচে নামবেন না কোনোভাবেই না?
দুই এক হাজার দিশে তো।
দুই আগে একটু ডিসকাউন্ট দিবেন। এটা কত দিয়েছেন ভাই?
এটা 85।
এটা 85, ফ্রিজিয়ান ক্রস, 85,000। নিচে নামবেন?
ওই দেখছে তো করবো।
2-4 5 হাজার, 2-4 5 হাজার নামবে। সুন্দর কালেকশন, কালেকশন তো ভালোই আছে। এটা কত?
এটা 70, 67, 68।
67-68 এর মধ্যে দিতে পারবেন। আচ্ছা, ছোটগুলো
এটা 50, 45, 47।
মানে মূলামূলি করার পরে যদি পোষায় আপনি দিয়ে দিবেন।
শীতে ঠান্ডা
দর্শক বুঝতে পারছেন, যেহেতু আমরা ফকিরহাট বাজারে প্রতিনিয়তই আসি, রেগুলার বাজারের একটা আপডেট দিই। তো বৃষ্টির কারণে আসলে আমি কোথাও মুভিং হতে পারছিলাম না। আপনারা জানেন, আমি আপনাদেরকে অনেকবার ভিডিওতে বলেছি যে আমি আসলে বৃষ্টি আবার chittagong শহর থেকে এদিকে আসতে আমার একটু সময় লেগে যায়, তার উপরে হচ্ছে যাতায়াত একটা বিষয় থাকে। তো দর্শক চেষ্টা করবো আসলে নিয়মিত এভাবে আপনাদেরকে ভিডিও একটা আপডেট দেওয়ার জন্য। যেহেতু ঈদের পর আজকে প্রথম বাজার করছি আমরা, চেষ্টা করবো। আপনারা কিন্তু অনেকে ইতিমধ্যে আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে অনেকগুলো বাজারের এস্টিমেট দিয়েছেন। আমি চেষ্টা করবো প্রতিদিন একটা একটা বাজারে আপনাদেরকে যাওয়ার জন্য। ধন্যবাদ ভাই। বেচা বিক্রি কেমন ছিল ঈদের?
মোটর ভালো।
ভালো, মোটামুটি ভালো বিক্রি করছেন। ধন্যবাদ ভাই। তো দর্শক একটু এদিকে যাই, এদিকে দুইটা গরু নিয়ে বলে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হইলো?
বেচা কিনে বৃষ্টির কারণে তো হয় নাই এখনো।
বৃষ্টির কারণে হয় নাই এখনো। এই দাম কেমন?
এই দুইটা করে দাম 85,000 কই,
85,000 দুইটা এক জোড়া। কত তো দেবেন আপনি?
এই 90 দিয়ে দেবো।
90 হলে দিয়ে দেবেন, মানে 45 করে লাগবে। নিচে নাম্বার না, 45-এর নিচে নামা যায় 2-1 হাজার টাকা নিচে হলে।
এই 2-1 হাজার টাকা নিয়ে দিয়ে
দুটা কি ষাঁড় গরু পালার জন্য নিবে। বয়স কতদিন এগুলো?
বয়স হয়ে 1 বছর করে হচ্ছে।
1 বছরের বাচ্চা এগুলো। আচ্ছা, তো দর্শক আসলে দেখতে পাচ্ছেন সামনে কাদা কাদা বৃষ্টির মধ্যে আসলে চেষ্টা করছি। এটা কত?
এটা মূল্য 60,000 62,
60,000 65 মূল্য। কত তো দেবেন?
এটা 65 দিয়ে দেবো।
65 হলে দিয়ে দেবেন। এটা বয়স কি 1-1.5 বছর?
এই 1 বছর 2-3 মাস হচ্ছে।
1 2 3 মাস হয়ে গেছে।
এটা মূল্য দিতে 50 55,
এটা 50-55 মূল্য হইতেছে। কততে দিয়ে দিবেন এটা?
এই 58 হলে দিয়ে দেবো।
58 হলে দিয়ে দেবেন। যোগাযোগ নাম্বারটা কি দিবেন কিনা?
হ্যাঁ দিয়ে দেবো।
নাম্বারটা বলেন।
01823 8295 84।
01823 8295 84। ভাইয়ের নাম কি?
মদিন ব্যাপারী, মোহাম্মদ মদিন ব্যাপারী।
মহিউদ্দিন ব্যাপারী। দর্শক উনি কিন্তু এই বাজারের রেগুলার একজন ব্যবসায়ী। ওনাকে ফকিরহাট এবং আপনার বড়দারগড়হাট, মিঠাছড়া, বাগান বাজার সব জায়গায় পাবেন, সব জায়গায় পাবেন।
তার মিডিয়া বাগান বাজার, সব জায়গায় পাবে
আপনারা বাজার বার অনুযায়ী ওনাকে ফোন করে কিন্তু উনি কোন বাজারে আছে একটা লোকেশন নিয়ে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। আমি যতটুকু জানি উনি রেগুলার ব্যবসায়ী, কারণ আমি 1-1.5 বছর ধরে ওনাদেরকে রেগুলার আমি বাজারে দেখতে পাচ্ছি, যার কারণে ওনাকে নিয়ে সার্টিফাই দিতে আমার কোনো প্রবলেম নাই। আশা করছি কম দামে দিবেন তো মোটামুটি দর্শক আসলে ইনশাল্লাহ কম দামে দেবেন।
ইনশাল্লাহ, কম দামে।
ধন্যবাদ। তো দর্শক একটু যদি যাই, আরেক বড় ভাই আছে আমার এদিকে, একটু বড় ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, বেচা বিক্রি কেমন ছিল?
বেচা বিক্রি বৃষ্টি তো খুব খারাপ।
আচ্ছা, qurbani তে কেমন বেচা ছিল?
qurbani তে ছিল ইনশাল্লাহ, qurbani তে ভালো হয়েছে।
ইনশাল্লাহ মোটামুটি ভালো বিক্রি করছেন। কতগুলো আনছেন আজকে?
আমি আজকে আনছি 11টা, একটা বিক্রি করছি।
11টা। বেচছেন কটা? একটা বিক্রি করছেন।
হ্যাঁ, এটা কাছাকাছি আছে, ওটা কাছাকাছি আছে।
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা আমি চাইছি যে 70,
70,000। কততে বেচবেন?
কাস্টমার 63 বলতেছে,
63 বলতেছেন। কততে দিতে পারবেন এটা?
এ 65 ভেঙে দিছি।
65 ভাঙিয়ে দিয়েছেন, এর নিচে পারবেন না। বয়স কতদিন এটার?
বয়স বেশি না, কত 6 মাস।
6 মাস হয়েছে। এটা তো ভুট্টি গরুর মতো হয়ে গেছে। হ্যাঁ, চেহারা সুরত শাহিওয়ালের আর কি, মানে ভুট্টি গরুর মতো একটু শর্টটা, দেশের সাথে মনে হয় শাহিওয়ালের ক্রস।
এটা সাইওয়াল, সাইওয়াল না, এটা নিচে দাঁড়ানো তো, এটা বড় হয়ে যাবে এখন, বাচ্চা বড় তো
আচ্ছা, এই জন্য এরকম লাগছে। বড় বাচ্চা, হ্যাঁ, একটু লালন পালন করলে ভালো হয়ে যাবে। এগুলো কি আপনার নাকি?
না। আমার ওই
ওই চারটার দাম কেমন?
সাইডটা ধরেন কিছু আছে 50-এর কাছাকাছি, কিছু 50-এর উপরে।
আচ্ছা, মূলামূলি দরদাম করলে নিতে পারবে।
হ্যাঁ, দরদার করে। তারপর এখানে আছে দুটো,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা ধরেন 52 53, হ্যাঁ কালোটা 55,
কালোটা না, কালোটা 55, এটা 52 53,
এটা মনে করেন 42 বলতেছে এখন,
42 এখন বলতেছে। কত তো দেবেন এটা?
এটা 45।
45-এর নিচে নামবেন এটা।
ওই এখানে আছে কালো দুইটা,
আচ্ছা, কালো এগুলো কত?
ওই কালো দুইটা, কালো একটা হচ্ছে যে 75, আর একটা ধরো 72 73।
হ্যাঁ, এগুলোর দাম কেমন? 72 73 এর মধ্যে। তো দর্শক, আসলে আমি এক জায়গায় দাঁড়াই আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে যে সামনে দেখতে পাচ্ছেন আসলে প্রচন্ড কাদা এবং বালু, যেহেতু বালু মিশ্রিত, যার কারণে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ভাই, যোগাযোগ নাম্বারটা একটু দেন।
বৃষ্টি। 01819177908।
নাম কি ভাইয়া?
Saiful, Messrs Nusrat dairy.
Saiful ভাই। আচ্ছা, মেসাস নুসরাত ডেয়ারি ফার্ম। দর্শক, আমি চেষ্টা করব যদি পরবর্তীতে সময় পাই ওনার খামার থেকে আপনাদেরকে একটু দেওয়ার জন্য। খামার থেকে তো বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা দর্শক, শাহিওয়াল বাচ্চা আছে, কতগুলো আছে খামারে?
আমার এরকম সাইওয়াল বাচ্চা আছে, সাইওয়াল অনেক আছে, এরকম সাইওয়াল বাচ্চা আছে স্টকে।
স্টকে
কাস্টমার চাইলে আমি যোগাযোগ করে নিতে পারবো।
যোগাযোগ করে নিতে পারবে। তো দর্শক,
কড়া লালি কাজ করে।
জি বুঝিনি মুরব্বী, নাম্বার দিয়ে দিয়েছি।
না, আমার সব জায়গা থেকে উঠাই নাম্বার দিয়েছি।
তো দর্শক, ভাইয়ের সাথে কথা বলছিলাম আমরা, নুসরাত ডেয়ারি। উনি কিন্তু রেগুলার একজন ব্যবসায়ী, আবার এই বাজারের, উনি প্রত্যেকটা বাজারে থাকে। তো এরকম একটু এদিকে যে বড় ভাইয়ের কাছে যদি যাই, বড় ভাইয়ের কাছে অনেকদিন পরে যেহেতু বাজারে আসছি আমরা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন কি হইলো?
এই এখন বিক্রি করতে পারে নাই, ঝড় বৃষ্টি তো, কাস্টমার।
করতে পারেন না? আচ্ছা আচ্ছা, কত এটা কত চাইছেন?
এটা 75।
75 চাওয়া দাম।
জি, বেচা কত?
বেচা দাম কেমন ভাইয়া?
65।
65। 65 হলে বেচে দিবেন। বয়স কেমন এটার?
বয়স এখনো হয় নাই,
এখনো বয়স হয় নাই, পালা পালা দাঁতে নাই, পালার জন্য নিবে।
দাঁতে নাই, এখনো দাঁতে নাই। হ্যাঁ, পালার জন্য, এটা পালার জন্য।
এটা এটা কত?
এটা 105 চাই আর কি, আরো কমে বেচবো, 95 হলে বেশি বিক্রি করে ফেলবো।
105 চাইতেছে, আরো কমে বিক্রি করবেন। 95 হলে বিক্রি করে দেবেন। নিচে নামবেন না? 95 নিচে?
না না
95 নিচে আর নামা যাবে না।
না না,
সুন্দর। আর ওই পাশে এটা লালটা
ওই বাজারটা 85।
85 চাওয়া দাম।
হ্যাঁ, 80 টাশি হলে বিক্রি করবো।
10,000 80 বিক্রি। বয়স তো নাই মনে হয় এগুলো, দাঁতে নাই একটা।
এগুলো দাঁতে না এখনো।
আর ওই পাশেরটা কেমন? ওটা
ওখানে আমার না, গাই গাই গরু, এটা তো গাই।
এটা আপনার না? আচ্ছা, দাঁতে নাই এগুলোর।
হ্যাঁ, দাঁতে নাই।
তো এগুলো 10 দাম দেখাচ্ছে। এটা কত দিচ্ছেন এটা?
এগুলো পালার গরু।
আচ্ছা,
এটা 95।
95 চাওয়া দাম। কততে বেচবেন এটা?
এই 85, 85 90 এরকম আর কি, 90 এরকম বিক্রি হয়ে যাবে।
85-র মধ্যে হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 85-90-র মধ্যে হলে দিয়ে দেবেন। যোগাযোগ নাম্বারটা একটু দেন ভাই।
হ্যাঁ, নাম্বার 01857287962।
নাম কি ভাইয়া?
মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, ইনশাল্লাহ।
বেচা বিক্রি কেমন ছিল qurbani তে?
মানে মোটামুটি মোটামুটি হয়েছে।
মোটামুটি হচ্ছে।
হ্যাঁ,
আসলে দর্শক, আমরা অনেকদিন পরে বাজার আসছি তো, qurbani র পর ওনাদের সাথে আজকে প্রথম দেখা হচ্ছে আমার।
মোটামুটি হয়েছে। অত ওভার গরম ছিল না, মোটামুটি বিক্রি হয়েছে।
একটু গরম মোটামুটি ছিল, একটু বাজার দর নিয়ে কথা বলা। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? মুরব্বী ভালো আছেন আপনি? ঈদের পর আপনার সাথে আজকে প্রথম দেখা আমার। কেমন কি বেচা বিক্রি হইলো ভাই? তেমন না আপনার নাকি এগুলো? তো উনি তো দরদাম দিলেন। দর্শক, দরদাম দিচ্ছিলাম, যোগাযোগ নাম্বারটাও দিয়ে দিলাম, লাগলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। ফকিরহাট বাজারটা প্রতি বুধবারে বসে। আজকে কিন্তু আমরা 3 জুলাইয়ের হাটটা করছি, 3 তারিখ আজকে। তো চেষ্টা করি একটু আপনাদেরকে আরো একটু এদিকে নিয়ে যাই, যেহেতু বাজারের মধ্যে কাদার মধ্যে হেঁটে হেঁটে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দরদাম একটু করবো। ভাই ভালো আছেন? অনেকদিন পরে দেখা আপনার সাথে ভাই।
তো আপনি তো আসেন না, আমরা তো প্রতিহাটে আছি।
আসি ভাই, বৃষ্টির কারণে আসলে বের হতে পারি না, এই জন্য একটু গাড়িতে একটু প্রবলেম ছিল, আরো বিভিন্ন ঝামেলা ছিল। এটা কেমন দাম ভাই?
দাম তো যাচ্ছি, চাওয়া দাম 85,000,
চাওয়া দাম 85,000, বেচা দাম কত?
বেচা 75 হলে
75 হলে দিয়ে দিবেন। বয়স কতদিন এটার?
মাস
8 মাস। দাঁতে আছে? এখনো দাঁতে নাই। এটা কি ফ্রিজিয়ান ক্রস করাইছেন মনে হয়?
খরচ বেশি না,
ফ্রিজিয়ান জার্সির সাথে না অথবা ফ্রিজিয়ানের সাথে একটা ক্রস হয়েছে। তো দর্শক, এটা আপনার কত চাইছেন?
আমার
এটা কত চাইছেন?
এটা দাম চাইছি 115।
115 চাওয়া দাম। কততে বেচবেন?
কত হলে বিক্রি করবো? 100 হলে বিক্রি করবো।
100 হলে বিক্রি করে দিবেন। সুন্দর শাহিওয়ালের। আচ্ছা, কতগুলো আছেন ভাই?
আমার কাছে তিনটে আছে, এটা দুইটা আর একটা
তিনটা আছে। আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা, ওইটা শুধু শাহিওয়াল দেখতেছি।
ওইটা শাহিওয়ালটা, এটা চাওয়া দাম 95।
এটা কত চাইছেন? চাওয়া দাম 95। কতগুলো আছে কালেকশনে ভাই?
আমার কালেকশন আবার তো তিনটে আছে, ছিল অনেক ছিল, কালকে বিক্রি করে দিলাম।
তিনটাই আছে। আচ্ছা আচ্ছা, রেগুলার তো বাজারে থাকেন।
অবশ্যই
এই ছাড়াও দর্শক বাজারে আসলে রেগুলার কি পেয়ে যাবেন। একটা দেখি, একটা সুন্দর গরু দেখছি, এটা কত দাম চাইছে একটু দেখাই। বড় ভাই আপনাদের ওই যে গরুর মালিক ওই পাশে। আচ্ছা, একটু গরুর মালিকের সাথে কথা বলি। এদিকে বেশ ভালো কিছু গরু দেখছি, কালেকশনের আসলে খারাপ না, পালার জন্য যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন।
তোর ভাই তোমার কোনো আর কোনো কাম নাই, তাহলে মন মাছ খারাপ ভাই গরু মরবে।
কেন ভাই, কি হয়েছে ভাই? গরু বেচতে পারতেছেন না?
তোর ভাই কেন বেচুম গরু তোমার লাই?
বৃষ্টি পড়লে আসলে কিভাবে আসবে? বৃষ্টিতে তো গরু আসতে পারবে না।
মন মাছ হতে খারাপ হয়ে না গরু তারা কেন বেচানো জানি আটালা বইবে কাঁদে রঙে
ও আচ্ছা, মন মেজাজ খারাপ, কিছু করার নাই ভাই, আসলে আবহাওয়াটা খারাপ, বৃষ্টি পড়ছে, মানুষজন বাসা থেকে বেরোতে পারতেছে না।
ইয়া কি ছবি বালা করে তুলো না।
ভালো করে তুলতেছি ভাই, আপনার সাথে কথা বলতেছি
দাঁড় তো তুলি ইউটিউবে তুলে দিই। আরে মানুষ কি গরু বেচবো নাকি ফেসবুকে গরু বেচবো?
না, এটা তো আপনাদের উপকার হয়, কারণ হচ্ছে একটা বাজারে আপনার ফোন নাম্বারটা থাকলে ওনারা যোগাযোগ করতে পারলে। এখন যেহেতু অনেক খামারের কাছে গরু নাই,
সবাই তো আমার কাছে যোগাযোগ করছে, তো কোনো একটা লোক তো আসেনি।
কেন আসবেন? অনেক অনেক ব্যাপারে হয়তো আপনার কাছে দাম ওইভাবে ভালো লাগে না, এই জন্য আসে নাই। কিন্তু আমরা যতটুকু জানি Chittagong এ এমন কোনো বাজার নাই যে আমরা যাই নাই। বেজুড়ে বাজারে কিন্তু গরু বিক্রি বেচা বিক্রি হচ্ছে, কাস্টমার আসতেছে যাচ্ছে, দাম সস্তা পাইলে অবশ্যই নিবে। এটা হচ্ছে আপনি যত
সস্তা উত্তরবঙ্গ আসেনি, সস্তা এটা কত দিবে, সস্তা আনতে না দিবে।
আপনি মঙ্গার মধ্যে আপনাকে সস্তা যদি দিতে পারেন, 2-4-5 হাজার টাকা কম পাইলে কাস্টমার আপনার কাছে আসবে। এটা হচ্ছে আপনার ব্যবসা পলিসি, আপনি যদি ওইভাবে ধরে রাখতে পারেন কাস্টমার আসবে।
ওই জায়গা তো বাজার ওইখান থেকে আনে, এখানে এখন মূল্য যার 5,000 কম মূল্যে, 10,000 কম মূল্যে।
কাস্টমার তো মূলাবেই, আপনাকে ওইভাবে দাম দিতে হবে যাতে আপনি বেচতে পারেন। যেটা আমাদের কাজ হচ্ছে বাজারের পরিস্থিতিটা তুলে দেওয়ার জন্য। সীতাকুণ্ডে যেখানে একটা বাজার আছে ওইটা সবাইকে জানানো। এখন গরু কাস্টমার আসবে, বেচা বিক্রি আপনার দায়িত্ব। আপনি যদি 2 টাকা কমে বিক্রি করতে পারেন এটা আপনার লাভ, আর যদি দাম ভালো না লাগলে উনি নিবে না, এটাই হচ্ছে স্বাভাবিক।
বাসু করে চলবে, বাসু করে।
তো দর্শক একটু দেখাই এদিকে আসলে বেচা বিক্রি হচ্ছে, দরদাম হচ্ছে, এগুলো আসলে মূল্যমূল্য করে নিতে হবে। 70, 75, 65 এর মধ্যে আসলে আপনারা নিতে পারবেন। এদিকে যদি একটু দেখা, এগুলো কি ভাই আপনাদের নাকি? আচ্ছা দর্শক এগুলো সুন্দর গরু দেখছি, ভালো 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 গরু দেখতেছি, কালেকশন একদম বেশ চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
আজকে সুন্দর গরু
মোটামুটি ক্রেতাও আছে, শুধু দরদাম করে একটু নিতে হবে আর কি আপনাদেরকে। 75, 70, 60, 65 এর মধ্যে চাওয়া দাম একটা থাকে, 80, 90 চাওয়া দাম থাকে, কিন্তু এর মধ্যে আপনাদেরকে একটু মূল্যমূল্য করে নিতে হবে। বড় ভাই আছে এদিকে একটু দেখাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এটার দাম কত দিচ্ছেন ভাই? বেশ বুঝতে পারছি দর্শক, টাকা গুনতেছেন ভাই। কি অবস্থা, কেমন আছেন?
ইয়েন 35 হলে বেচিলা।
কোনটা এটা? কি অবস্থা ভাই, ভালো আছেন?
34,000 ঘর 35 হলে দি ফেলা।
এটা কত কি দাম দর কেমন কি হচ্ছে?
দাম মানে 34 কয় 35 বলে দিছি।
35 বলে দিচ্ছেন, দিয়ে দিবেন।
জি
আচ্ছা, একজ্যাক্ট দাম নাকি?
একদম একদম 35 35।
দেওয়া দাম, এগুলো দেওয়া দাম বলতেছেন
দেওয়া দাম 35।
নাকি কাস্টমার আসলে পারবে আরো?
না কাস্টমার গেলে পারবে, কথা কি দুই হবে নাকি ভাই?
দর্শক এই যে ভাই, ওনার সাথে কিন্তু আমার লাস্ট ভিডিও হচ্ছে সাগরিকা gorur bazar এ, নাম্বার দাম না, লাস্ট সাগরিকা দেখা হয়েছিল আপনার সাথে আমার,
হ্যাঁ ফকিরহাট গরু বাজারে সাগরিকা দেখা হয়েছিল এটা। ও আচ্ছা, সাগরিকা দেখা হয়েছে, সাগরিকা দেখা হয়েছে।
একদম সানরাইজের দিন, আমার মনে আছে, আমার দর্শকেরও মনে আছে, ঠিক আছে?
এটা 35 বলে দিছি, 34 বলে।
আচ্ছা, মোটামুটি কম দামে দিবেন তো আসলে, নাকি দাম বাড়াই বলবেন?
না না 35 35 32 ওই ওই সিঙ্গা লাগা।
দর্শক যদি ওই ভিডিওটা প্রমাণস্বরূপ নিয়ে আসবেন ডাউনলোড করে, যদি 35, 32 না দেয় তখন ওনাদেরকে বোমা মারবেন এখানে আসে।
ও বোমানে গিরে ফাড়াইলাম গরু বেয়ারে, গিরে একদম ফাড়াইলাম, বাজার পড়ে গেছে।
বাজার পড়ে গেছে, ও দর্শক, যেটা হচ্ছে ওনারা 35 বলে, এটা তো 35-এর, আপনারা এসে 35-ই মূলাবেন, যদি 35 বলছে 35 মূলাবেন, যদি না তা বাড়াবাড়ি করে দিবেন, ঝগড়া লাগাই দিবেন।
মালিক
কি বলেন ভাই? যদি মিথ্যা হয় তাহলে ঝগড়া লাগাই দিতে হবে। দর্শক এরকমই আসলে আমরা একটু, আপনারা জানেন যে আমরা প্রতিবাদ সব জায়গায় করি, কারণ হচ্ছে একটু কম দাম হলে ওনারা যদি কম বলতেছে কম, কিন্তু আসলে কতটুকু বেচবে আমরা গ্যারান্টি না, সত্য বললো না মিথ্যা বললো এটা উনিই জানে ভালো। তাও আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে।
এটা এটা কাস্টমার 34 35 দিয়ে ফেলাম, 32।
হ্যাঁ 32 এগুলো আসলেই দিবেন?
আর ভাই তুই তো আর কথা আপনি নিবেন না, আপনি হাসিল করার আইয়েন, আপনার দি আইয়েন না না আপনি নেন, ধরেন আপনি নিবেন বলেন আপনার
না না আমি নিব না, আমি আমি আমার খামারে অলরেডি 15টা, আমার খামারে অলরেডি 15টা ঢুকাইছি আমি। ঠিক আছে, খামারে গরু আছে, এখন আর গরু লাগতেছে না, 15টা আছে।
কয়টা আছে? 15টা।
তো দর্শক চেষ্টা করবো এরকম আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। ভাইয়ারা দরদাম করলো, একটু মূলামূলি করাচ্ছিলাম আপনাদেরকে।
ওই ইয়ের গুলো দাঁড়িয়ালা ইয়ে রে, দাঁড়িয়ালা ইয়ে রে, ইয়ে রে,
তো চেষ্টা করবো আসলে আপনার সামনে আপনাদেরকে আরো বেশ কিছু ভিডিও করার জন্য।
দাঁড়িয়ালা ও ইয়ে রে, ইয়ে রে তোলো বালা।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক আমরা চেষ্টা করছিলাম এদিক থেকে পালা কিছু গরু আপনাদেরকে দেখানোর জন্য, যাতে ফকিরহাট থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারেন,
হ্যাঁ, পয়রেটের সঙ্গে হইতে পারবে, হাসিল টাসিল কম আছে কই তো।
আপনারা যারা আসবেন আপনারা প্রতি বুধবারে আসবেন, প্রতি বুধবারে একদিনই তো বসে নাকি? বুধবারে একদিন আসবেন বাজারটাতে, বাজারটা বুধবার সারাদিনই চলে। আর যারা দেখছেন একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসলে বৃষ্টির কারণে আমি ওইভাবে কথাও বলতে পারছি না এবং প্রচণ্ড কাদা বালুর মধ্যে আসলে আপনাদের সাথে কথা বলতে হচ্ছে। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।